মিহি, তাড়াতাড়ি আয়, আর কত দেরি করবি তুই? স্কুলের সময় হয়ে গেছে তো।
মা, আজকের আমার স্কুলে যেতে ভালো লাগে না।
কি ভালো লাগে না? আবার স্কুল কামাই? একদম নয় মিহি, গত সপ্তাহে তাই দুদিন স্কুল কামাই হয়ে গেছে। আবার যদি তুই আজকে স্কুল কামাই করিস তাহলে কিন্তু তোর বাবা খুব বকবে তোকে। আমি ভাত বেড়েছি, তাড়াতাড়ি খেতে বস দেখি। নে নে, তাড়াতাড়ি খা, দেরি হয়ে যাচ্ছে তো।
খাচ্ছি তো, তুমি এত তাড়া দিচ্ছ কেন?
না তাড়া দেবো না, সব ছেলেমেয়েরা স্কুলে চলে গেল আর তুই এখনো শুধু খেয়েই যাচ্ছিস। তাড়াতাড়ি খা রে বুড়ি।
হুম, হয়ে গেছে।
হ্যাঁ চ চ চ চ। জলের বোতল নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি।
শোন, স্কুল শেষ হওয়ার আগে কিন্তু জলের বোতল শেষ করে দিবি। আর আমি যদি দেখেছিস যে তোর বোতলে জল আছে, তুই ঠিকঠাক জল খাসনি, তাহলে কিন্তু তোকে খুব বকবো বলে দিলাম, কথাটা মনে রাখিস। যা যা, স্কুলে ঘন্টা পড়ে গেছে, ক্লাসে ঢুকে পড়, আমি আসছি।
ওমা, তুমি এখন এখানে বসে থাকবে না?
না, মাথা খারাপ, বাড়িতে কত কাজ পড়ে আছে, এখানে বসে থাকলে কাজগুলো কে করবে? তুই ক্লাসে চলে যা, আমি ছুটিতে এসে নিয়ে যাব তোকে।
ঠিক আছে মা। Good morning ma'am.
Good morning. সবাই ক্লাসে উপস্থিত তো?
হ্যাঁ ম্যাম।
শোনো, আজকে তোমাদের সকলকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে, একটা বিশেষ দিনের কথা। আর সেই বিশেষ দিনটি হলো 15ই আগস্ট। 15ই আগস্ট দিনটির কথা তোমরা কি কেউ জানো?
হ্যাঁ ম্যাম, স্বাধীনতা দিবস।
ইয়েস, স্বাধীনতা দিবস। আর কালই সেই স্বাধীনতা দিবস। তাই সকলকেই জানিয়ে দিচ্ছি, সবাই যেন কাল অবশ্যই ক্লাসে উপস্থিত থাকে। যে না আসবে তাদের কিন্তু স্কুলের খাতা থেকে নাম কাটা যাবে। সবাই কথাটা ভালো করে মাথায় রেখো। আর একটা কথা, সবাই অবশ্যই স্কুলের ড্রেস পরে আসবে, আর না হলে কিন্তু স্কুলে ঢুকতে দেওয়া হবে না, স্কুল থেকে বের করে দেওয়া হবে।
হ্যাঁ ম্যাম। ম্যাম, আমরা যদি সবাই পতাকা রঙের ড্রেস পরে আসি তাহলে কেমন হয়?
বাহ, এ তো খুব ভালো কথা। সবাই রাজি তো?
হ্যাঁ ম্যাম, আমরা সবাই রাজি।
বাহ, তাহলে তো খুব ভালোই হয়। আচ্ছা, তাহলে আমরাও চেষ্টা করব পতাকা রঙের ড্রেস পরে আসতে। আর মিহি, তোমাকে একটা কাজ দেব আমি।
কি ম্যাম বলুন?
তুমি কাল স্কুলে আসার সময় কিছু ফুল তুলে নিয়ে আসবে, কাল লাগবে কিন্তু আমাদের। পারবে তো?
হ্যাঁ ম্যাম পারবো।
বাহ, গুড গার্ল। আচ্ছা, সবাই কিন্তু চেষ্টা করবে কাল স্কুলে সবাই 9টার মধ্যে পৌঁছে যাওয়ার। সবাই কথাটা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ ম্যাম।
ওকে, আর সবাইকে একটা ভালো খবর দিই, কাল কিন্তু সকলের জন্য টিফিনের ব্যবস্থা আছে, লুচি আর আলু কষা, আর সাথে থাকছে মিষ্টি। সবাই খুশি তো?
হ্যাঁ ম্যাম, আমরা খুব খুশি।
ওকে, আজ তাহলে আসি, কাল কিন্তু সবাই সকাল সকাল পৌঁছে যাবে।
মা মা জানো তো কালকের আমাদের স্কুলে স্বাধীনতা দিবস পালন করা হবে।
বাহ, এ তো খুব ভালো কথা। তা কটার সময় যেতে বলেছে?
সকাল 9টার মধ্যে মা। আর জানো মা, কালকে যে স্কুলে যাবে না তার স্কুলের খাতা থেকে নাম কেটে দেবে।
ঠিকই তো বলেছে, সকল ছাত্রছাত্রীদের নিয়েই তো এই দিনটি পালন করা হয়, সেখানে যদি কেউ না যায় তাহলে কি করে হবে?
ও মা, কালকের আমাকে ভালো করে সাজিয়ে দেবে তো? জানো মা, আমি স্কুলের ম্যামকে বলেছি আমরা সবাই পতাকা রঙের ড্রেস পরে যাব।
বাহ, খুব ভালো তো।
হ্যাঁ ও মা, তুমি তাহলে আমাকে পতাকা রঙের চুড়ি আর মাথার ফিতে কিনে এনে দেবে? এগুলো পরলে আরো বেশি সুন্দর লাগবে।
আচ্ছা বাবা, আচ্ছা, কিনে এনে দেবো। এখন তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খাবি, চল দেখি।
হ্যাঁ হ্যাঁ চলো।
মিহি, এই মিহি, তাড়াতাড়ি ওঠ, কত বেলা হয়ে গেল, তুই এখনো ঘুমাচ্ছিস? তোর নাকি সকাল 9টার মধ্যে স্কুলে যেতে হবে, তা কখন যাবি?
কটা বাজে?
7টা বেজে গেছে মিহি, এখনো উঠবি না?
7টা বেজে গেছে। মা তুমি আমাকে আগে ডেকে দাওনি কেন?
দেখো মেয়ের কাণ্ড, কখন থেকে এই ডেকে যাচ্ছি, ওঠার কোনো নামই নেই, আর এখন আমাকে দোষ দিচ্ছে।
চলো চলো তাড়াতাড়ি চলো, রেডি হয়ে নি। এই যা, আমি তো একটা কথা বলতেই ভুলে গেছিলাম।
আবার কি হলো?
আমাকে তো ম্যাম ফুল তুলে নিয়ে যেতে বলেছিল, এবার কি হবে?
আচ্ছা, ফুলটা না হয় আমিই তুলে দিচ্ছি, তুই যা তাড়াতাড়ি স্নান করে রেডি হ।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দাও মা, আমি এক্ষুনি রেডি হচ্ছি।
মা দেখো আমাকে কেমন লাগছে।
বাহ, খুব ভালো লাগছে তো। চ চ, আর দেরি করিস না।
হুম হুম চলো।
বাচ্চারা, তোমরা সবাই এখানে উপস্থিত আছো তো?
হ্যাঁ স্যার, আমরা সবাই আছি।
তাহলে চলো সবাই পতাকার ওখানে যাই, জায়গাটা ভালো করে সাজাতে হবে।
হ্যাঁ স্যার।
মিহি, ফুল এনেছিস তো?
হ্যাঁ ম্যাম, এই তো।
হ্যাঁ দে দে দে। আর শোন, তুই এখানে একটু ভালো করে আবির দিয়ে দে। আর স্যার, আপনি তাহলে উপরটা একটু ভালো করে সাজিয়ে ফেলুন। আর ছেলেরা, তোমরা সবাই স্যারকে হেল্প করো।
চলে এসো, চলে এসো সব ছেলেরা, এদিকে এসো, এদিকে এসো।
তাহলে সবার সাজানো কমপ্লিট তো?
হ্যাঁ।
তাহলে সবাই এখন এক এক করে লাইনে দাঁড়িয়ে পড়ো।
ঠিক আছে ম্যাম।
নাও সবাই একসাথে বলো, জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ,
bonde mataram,
bonde mataram,
bonde mataram,
bonde mataram,
bonde mataram,
bonde mataram.
Jana Gana Mana Adhinayak Jay He Bharat Bhagya Vidhata, Punjab Sindh Gujarat Maratha Dravid Utkal Banga, Vindhya Himachal Yamuna Ganga, Uchchal Jaladhi Tarang, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে।
নমস্কার বন্ধুরা, ADK জুনিয়রের পক্ষ থেকে সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অপরকে স্বাধীনভাবে বাঁচতে সাহায্য করুন।